ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর, কুমারঘাটে অনুষ্ঠিত হতে চলেছে Netaji Subhash Chandra Bose Memorial day night cricket tournament দু হাজার চব্বিশ। এই ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে শহরের অন্যতম সুভাষ সংঘ ক্লাব। আগামী বাইশে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে এই টুর্নামেন্ট, যেখানে রাজ্য থেকে চব্বিশটি ক্রিকেট দল অংশ নেবে। টুর্নামেন্টের নাম নথিভুক্ত করার শেষ তারিখ আঠেরোই ডিসেম্বর। এন্ট্রি ফি দু হাজার টাকা। তাছাড়া এই ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার রাশিও রীতিমতো ঈর্ষণীয়। বৃহস্পতিবার ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানান আয়োজক তথা ক্লাব কর্তৃপক্ষ।
আমরা এবছরে প্রথমবার একটা ক্রিকেট টুর্নামেন্ট করতে যাচ্ছি। সেই টুর্নামেন্টের নামকরণ দিয়েছি আমাদের ক্লাবের নাম অনুসারে Netaji Subhash Chandra Bose Memorial Day Night Cricket Tournament দু হাজার চব্বিশ সেশন ওয়ান। আমাদের ক্লাবের এবছরে এই টুর্নামেন্টে চব্বিশটা দল পার্টিসিপেট করবে। আমাদের উনিশ ডিসেম্বর আঠারো ডিসেম্বর পর্যন্ত নাম নথিভুক্ত করতে পারবেন এবং এই নথিভুক্ত করার দুটা ঠিকানা আমরা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই আপনাদেরকে এই খেলার প্রাইজ মানিগুলো আলোচনা করছি। উইনিং প্রাইজ যে চ্যাম্পিয়ন হবে ত্রিশ হাজার টাকা দেওয়া হবে অন চেকে, আর প্লাস থাকবে এটার সাথে একটা ট্রফি। যারা রানার্স হবে তাদেরকে দেওয়া হবে পনেরো হাজার টাকা plus trophy. Man of the series যে হবেন, বোলিং ফিল্ডিং সব কিছু মিলিয়ে ম্যান অফ the series যিনি হবেন ওনাকে দেওয়া হবে তিন হাজার টাকা প্লাস ট্রফি। তৎসঙ্গে প্রত্যেকটা ম্যাচে যে ম্যান অফ the match হবেন প্রতিদিন একটা করে ট্রফি থাকবে। আমাদের খেলার মূল রেগুলেশনগুলো হচ্ছে প্রত্যেকটা ম্যাচ হবে সাত ওভার করতে হবে। প্রত্যেকটি ম্যাচে সর্বোচ্চ সাতজন খেলোয়াড় খেলতে পারবে, দুইজন খেলোয়াড় অতিরিক্ত রাখা যাবে। এই টুর্নামেন্টে ছয় থাকবে না, ছয় মারলে আউট বলে গণ্য করা হবে, ন বলে ছয় মারলে আউট বলে বিবেচিত হবে। এই টুর্নামেন্টে এলবিডব্লিউ থাকবে। প্রত্যেকটি ম্যাচের জন্য বল কমিটি থেকে দেওয়া হবে, তার জন্য কমিটিকে একশো টাকা দিতে বাধ্যতামূলক থাকবে প্রত্যেকটি দল। প্রত্যেকটি ম্যাচে একটি করে বলার সর্বোচ্চ দুই ওভার বল করতে পারবেন।
এই টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় দিক একটা আমরা রেখেছি এই রুলস রেগুলেশনের মধ্যে। এই পয়েন্টটা হচ্ছে প্রত্যেকটি ম্যাচে একটি ওভার থাকবে, ওই ওভার যা রান হবে তা দ্বিগুণ হয়ে যাবে। আর এই ওভারটি ব্যাটসম্যান প্রথম তিন ওভার শেষে যে কোনো একটি ওভার তার পছন্দের সহিত নিতে পারবে। টুর্নামেন্টের ফি এন্ট্রি ফি হচ্ছে দু হাজার টাকা। টুর্নামেন্টের নাম নথিভুক্ত করার শেষ তারিখ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত। আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যা সাত ঘটিকায় খেলার লটারি করার মাধ্যমে তালিকা তৈরি করা হবে। খেলা চলাকালীন মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। টুর্নামেন্টটি হবে ডে নাইট টুর্নামেন্ট। খেলাগুলি হবে লিগ কাম নকআউট পদ্ধতিতে। তো এই অনুষ্ঠান আমরা ওপেনিংয়ের দিন, ওপেনিংটা হচ্ছে বাইশ ডিসেম্বর। বাইশ ডিসেম্বরে ওপেনিংয়ের দিন থাকবেন আমাদের এলাকার বিধায়ক, পঞ্চাশ পাবিয়াছড়া কেন্দ্রের মাননীয় বিধায়ক ভগবানচন্দ্র দাস মহাশয়। এছাড়া থাকবেন এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ, যারা ক্রিকেট প্রেমীরা আছেন তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিঠি দিয়ে যারা দীর্ঘদিন ধরে খেলার সাথে যুক্ত আছেন তাদেরকে আনার চেষ্টা করছি ওই দিনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এবং আন্তরিকভাবে সবার সহযোগিতা আমাদের ক্লাব কর্তৃপক্ষ আনু সর্বাঙ্গীন সহযোগিতা সবের কাছে চাইছি। যেহেতু এই টুর্নামেন্টটা আমরা প্রথমবার করতে যাচ্ছি, আমরা দীর্ঘদিন জানেন আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করি জানুয়ারি মাসে, এবছরও এটা হবে। তো এইবার নূতন এই পদক্ষেপ আমরা নিয়েছি, যেভাবেই হোক আমাদের এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি এলাকাবাসীর কাছে, সাধারণ মানুষের কাছে, সবার কাছে সাহায্য সহযোগিতার আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, টুর্নামেন্টে যারা অংশগ্রহণকারী টিমরা থাকবে সেটা কি রাজ্যের মধ্যে সীমাবদ্ধ না রাজ্যের বাইরে?
না, রাজ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে
আচ্ছা, এই টুর্নামেন্টে মোট কত টাকা বাজেট রাখা হয়েছে?
এটা। দেখুন, এন্ট্রি ফিগুলো তো আমি বলেই দিয়েছি, ত্রিশ হাজার টাকা চ্যাম্পিয়ন্স ট্রফি, ত্রিশ হাজার টাকা চেকে দেওয়া হবে প্লাস ট্রফি, তার সঙ্গে রানার্স পাবে পনেরো হাজার টাকা plus trophy, man of the series যিনি হবেন তাকে তিন হাজার টাকা দেওয়া হবে প্লাস ট্রফি।
না, খেলা পরিচালনা করতে গেলে যে টাকাগুলো আসবে এটা কোথা থেকে আসবে?
এই টাকাগুলো আসবে আমাদের ক্লাবের সদস্যদের দ্বারাই চাঁদাগুলো আসবে, প্লাস এন্ট্রি ফি যেগুলো পাওয়া যাবে এটাও এর সাথে যুক্ত হবে।
আচ্ছা, কিভাবে এন্ট্রি করতে হবে সেই প্রসেসটা একটু জানতে চাইছি।
দুইটা নাম্বার আমরা ওভারঅল আমরা আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনে, কারণ প্রত্যেকটা টিমই যখন আমাদের কাছে নাম নথিভুক্ত করবে তখন তাদেরকে আমরা একটা রুলস অ্যান্ড রেগুলেশনের কাগজ দিয়ে দেব, একটা রসিদ দেব। আর ওই টাকাগুলা আমাদের দেব বুক ডিপো নিচে, আমাদের ক্লাবের নিচে যে লাইব্রেরিটা আছে দেব বুক ডিপোতে নাম নথিভুক্ত করতে পারবে। এছাড়া আরও দুটো নাম্বার আমরা দেব, এই জায়গাগুলোতে নাম নথিভুক্ত করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
অনলাইনে কোনো প্রসেস আছে যাদের যারা দূরে আছে, কিভাবে করতে হবে ওটা?
হ্যাঁ, অনলাইনেও ব্যবস্থা আছে, ওটা ওই কিউআর কোড দিয়ে করতে পারবে বা ফোনপেও করতে পারবে। Eight seven eight seven three two eight zero three one
এই দুইটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে পারবে।
ইতিমধ্যেই আসন্ন এই ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে রীতিমতো উন্মাদনা তৈরি হচ্ছে শহরের খেলাপ্রেমী মানুষজনদের মধ্যে।